আরে ভাই, তুমি 5 মিনিট লাগাইছো মানে তুমি আরো 10টা এমসিকিউ টাইম অলরেডি খাইয়ে ফেলছো। তুমি পরবর্তী সেই 10টা এমসিকিউ কভার দিতে না পারলে তোমার চান্স পাওয়ার জুলুম আছে। এই 20 দিনে চান্স পাওয়া যেমন সম্ভব, আবার চান্স না পাওয়া সম্ভব। তার মানে এই বিষয়টা গুরুত্বপূর্ণ, কিন্তু আমার সেটা ল্যাকিংস আছে। কিন্তু যে বিষয়টা তুমি পারো নাই, তার মানে কি সেখানে তোমার অবশ্যই পড়ার ঘাটতি ছিল। সালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানো যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আর হাতে কিন্তু সময় আছে মাত্র 20 দিন। এই শেষ 20 দিনে কিভাবে পড়াশোনা করব এই সকল বিষয় নিয়ে আমাকে পার্সোনালি এবং হচ্ছে আমার যে কোচিং গ্লান্স অফ admission এর পেজে অনেকে SMS দিচ্ছ যে ভাইয়া শেষ সময় সিলেবাস শেষ হচ্ছে না, কোচিংগুলোতে আসলে অনেক খারাপ মার্কস আসতেছে, আমি কি এখন থেকে যদি শুরু করি আমি আসলে চান্স পাবো কিনা। আর শেষ সময় অনেকেই অনেক বেশি ডিপ্রেসড হয়ে যায়, ভাইয়া আমার বন্ধু বান্ধবরা জিএসটিতে তো অনেক ভালো ভালো জায়গায় সিট পাচ্ছে, আমার তো এখনো কোথাও চান্স হলো না। এই সকল বিভিন্ন বিষয় নিয়ে অনেকে নানান রকমের প্রশ্ন জিজ্ঞাসা করতে চায়। তো ভাবলাম যে এই বিষয় সম্পর্কে তোমাদের একটা সঠিক গাইডলাইন্স দেওয়া দরকার আর কি, যেন সেভাবে পড়াশোনা করে তোমরা ভবিষ্যৎটাকে একটু সুন্দর করতে পারো আর কি। তো সেই জন্যই আজকের এই ভিডিও, যে তুমি তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় এই যে শেষ 20 দিন আছে, এই শেষ 20 দিন কিভাবে পড়াশোনা করবা, কি স্ট্র্যাটেজি ফলো করলে বিশ্ববিদ্যালয়ের একটা সিট তুমি তোমার নিজের দখলে করে নিতে পারবা, এই সকল বিষয় নিয়ে একটু আলোচনা করবো আর কি। আলোচনা করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং গ্লান্স অফ admission এর সহকারী প্রতিষ্ঠাতা। তো কথা না বাড়িয়ে চলো আসলে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমরা বেশ কয়েকটা কোশ্চেন লিখছি এবং এখানে আমরা বেশ কয়েকটা পয়েন্ট দিছি আর কি। প্রথমে আছে যে কিভাবে শুরু করব। এই প্রশ্ন করার আগে তোমাকে নিজেকে ইনশিওর করতে হবে যে আমি শুরু করব, কিভাবে শুরু করব, কখন শুরু করব, এটা বিষয় না। এখনো যেহেতু হাতে প্রায় 20 দিনের মতো সময় আছে, তুমি যদি এই সময়টাও ভালোভাবে শুরু করো, আশা করা যায় তারপর অনেক ভালো কিছু করতে পারবো আর কি। শুধু নিজের ভিতরে আত্মবিশ্বাসটা রাখতে হবে আর কি। কিভাবে শুরু করবো এই সকল বিষয় নিয়ে আরেকটু বিস্তারিত আমি ধীরে ধীরে পরে আসতেছি আর কি। বাকি প্রশ্নগুলোর উত্তর একটু টেকনিক্যালি দেওয়ার চেষ্টা করি। এখন কথা হচ্ছে ভাইয়া কোচিং এ তো বেশি মার্কস পাই না, কোচিং এর পরীক্ষাগুলো আমার রেগুলারই খারাপ হচ্ছে, কোচিং এ আমি 60-এর নিচে 50-এর নিচে মার্কস পাচ্ছি, তাহলে আমার কি কৃষি করতে চান্স হবে না? আমরা এবং হচ্ছে যারা আসলে কোচিং চালাই তারা কিন্তু তোমার ফাইনাল পরীক্ষার প্রশ্ন দেখে আসেনি। কোচিং চালায় তারা আসলে কি করি, বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো বিশ্লেষণ করি, তারপর হচ্ছে যে টপিকগুলো আছে টপিকগুলো পড়াশোনা করি, যে বিষয়গুলো একটু ইম্পর্টেন্ট সেটাকে আমরা মানে বিভিন্ন জায়গা থেকে আসলে অ্যানালাইসিস করি আর কি। অ্যানালাইসিস করার পরে আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের একটা নিজেদের প্রেডিকশনের উপরে আসলে প্রশ্নটা করা হয় আর কি। আর এছাড়া কোচিং গুলোতে কিন্তু প্রশ্নগুলো তুলনামূলক একটু হার্ড করা হয়। ভর্তি পরীক্ষা দেখবা যে প্রশ্নগুলো খুবই সহজ থাকবে আর কি। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে আপনারা জানেন যে ভর্তি পরীক্ষা সহজ হবে, তাহলে কোচিং এর কোশ্চেন কেন হার্ড করেন, কেন হচ্ছে যে নাম্বার কমাই দিয়ে একটা স্টুডেন্টের কনফিডেন্স লেভেল লো করে দেন? কোচিং এর প্রশ্নগুলা হার্ড করা হয় দুইটা কারণে। একটা কারণ হচ্ছে যে যত বেশি গভীর জিনিস তুমি পড়বা, যত কঠিন প্রশ্ন তুমি সলভ করে অভ্যস্ত হবা, সহজ জিনিস তুমি ইজিলি পারবা। দুই নম্বর কারণ হচ্ছে যে যদি কখনো প্রশ্ন কঠিন হয়, তুমি যেন সেই সকল বিষয় সঠিক অ্যান্সার করে আসতে পারো এবং তোমার যেন আসলে মেইনলি চান্সটা মিস না হয়। এই জন্য কিন্তু আমরা মেইনলি আসলে কোচিং এর তুলনামূলক একটু কঠিন প্রশ্ন করে থাকি আর কি। এখন তোমাদের মেইন যে প্রশ্নটা যে ভাই কোচিং আসলে বেশি মার্কস পাচ্ছি না, এটা তাহলে কি করবো? ফার্স্ট অফ অল আমি এটা বলি যে কোচিং এ যে তোমাকে বেশি মার্কস পাইলেই তোমার চান্স হবে বিষয়টা এমন না। কোচিং এ যে একদম লো মার্কস পাইছে সেও কিন্তু ভর্তি পরীক্ষায় চান্স পেতে পারে। মেইন খেলাটা হবে কোথায় জানো? ভর্তি পরীক্ষার যে 1 ঘন্টা সেই 1 ঘন্টাতে। কিন্তু কোচিং এর পরীক্ষা তোমার কিন্তু একটা স্ট্যান্ডার্ড লেভেল নির্ণয় করে। তুমি যদি প্রতিনিয়ত কোচিং এর পরীক্ষাগুলোতে ভালো করার চেষ্টা করো, তোমার নিজের ভিতরে কিন্তু অটো কনফিডেন্স লেভেল গ্রো করবে। তোমার কাছে মনে হবে আমি তো এই বিষয়গুলো পারি, তাহলে ভবিষ্যতেও ভর্তি পরীক্ষা আমি এই বিষয়গুলো পারবো ইনশাল্লাহ। কোচিং এ তুমি যে মার্কসই পাও সেই মার্কসে তুমি হতাশা হবে না। কোচিং থেকে কি করবা, যে বিষয়গুলো তোমার ভুল হয়েছে, যে প্রশ্নগুলো তুমি পারো নাই, তুমি চেষ্টা করবে আচ্ছা এই প্রশ্ন আমার কেন ভুল হলো, সেই প্রশ্ন বইয়ের কোথায় আছে আমি দেখি তো, সেই প্রশ্নগুলো তুমি বইয়ে দাগাবা, দাগে মার্ক করে করে রাখবা যে, এবং পরবর্তী যখন বইটা রিভিশন দিবা তখন ওই প্রশ্নগুলো ভালো করে দেখবা। কারণ যে জিনিসটা তুমি পারবা সেটা কিন্তু অলরেডি কোচিং এর পরীক্ষা পেরে আসছো, ওটা তো ফাইনালে দিলে ফাইনালে পারবা। কিন্তু যে বিষয়টা তুমি পারো নাই তার মানে কি সেখানে তোমার অবশ্যই পড়ার ঘাটতি ছিল। তুমি যদি এখন সেই ঘাটতিটা না তোলো তাহলে কিন্তু সেটাতে তুমি অ্যান্সার করতে পারবা না। তাই যারা আসলে কোচিং এর মার্কস নিয়ে চিন্তিত থাকো তাদেরকে বলবো যে এই চিন্তা বাদ দাও, তুমি চেষ্টা করো যে যেহেতু প্রত্যেকটা পরীক্ষায় নিজেকে যাচাই করার একটা সুযোগ, তুমি চেষ্টা করো যে আমার এই পরীক্ষাগুলোতে কোন বিষয়টা ল্যাকিংস আছে সেটা তুমি খুঁজে বের করে সেটা এই 20 দিনটা রিভিশন দিয়ে ল্যাকিংসটা পূরণ করে ফেলো। কারণ এতদিন যা প্রিপারেশন নেওয়া নিছো অলরেডি, এখন শুধু তোমার ভুলগুলো দেখার সময়, তাই না? এটা হচ্ছে কোচিং এর বিষয়। এখন তার পরের কোশ্চেন যে আসলে ভাইয়া কোন টেকনিক ফলো করবো কৃষি গুচ্ছের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আর কি। এটা আসলে ব্যক্তি হিসেবে মানে আলাদা করে ভ্যারি করে আর কি। আমার টেকনিক তোমার পছন্দ নাও হতে পারে, আবার তোমার নিজস্ব টেকনিক সেটাতে দেখবা যে তুমি অনেক ভালো করে পড়াশোনা করতে পারতেছো। তাই মেইন কথা হচ্ছে কি যে কোন টেকনিক ফলো করবা সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তোমাকে সর্বোচ্চ সঠিক উত্তর করে আসতে হবে। আমি নর্মালি যে টেকনিকের কথা বলি সেটা হচ্ছে কি, বই পড়ো অথবা মডেল টেস্ট দাও বা যাই করো বা কোশ্চেন ব্যাংক পড়ো, তুমি যদি মূল বই পড়ো, মূল বই একটা অধ্যায় পড়ার সাথে তুমি মনে করো যে কোশ্চেন ব্যাংকটা আগে পড়ো আর কি। কোশ্চেন ব্যাংক পড়ার ক্ষেত্রে মানে যে বিষয়টা তুমি ভুল করতেছো সেটা তুমি মনে করো যে তোমার যে মূল বই আছে সেটা তুমি একটু মার্ক করে রাখো। তোমার আলটিমেটলি হবে কি, তুমি যখন পরীক্ষার আগে মূল বইটা রিভিশন দিবা তখন তুমি তোমার কি সেই মার্ক হয়ে থাকবে, তার মানে এই বিষয়টা গুরুত্বপূর্ণ কিন্তু আমার সেটা ল্যাকিংস আছে। তখন চেষ্টা করবা ওই বিষয়গুলো একবারের জায়গায় দুইবার তিনবার পড়তে আর কি। আর তুমি নর্মালি যে পরীক্ষায় দাও, মডেল টেস্ট দাও বা যেখানে যাই কিছু করো আর যেটাই ভুল হবা সেটাতে তুমি মনে করো একটু মার্ক করে রাখবা আর কি। আর এই সকল পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমার নিজের কাছে কনফিডেন্স থাকবে এভাবে যে আচ্ছা আজকে আমি 5 পাইছি, নো ম্যাটার, আমি পরে যে এক্সাম দিব সেটাতে আমি কখনোই 5-এর নিচে পাবো না। আগামীতে যে পরীক্ষা দিব সেই প্রত্যেকটা পরীক্ষার মার্কস আমার গত দিনের থেকে অবশ্যই বেশি হবে। তোমরা যেন সঠিকভাবে শেষ সময় প্রস্তুতি যাচাই করতে পারো, এই জন্য কিন্তু আমাদের কিন্তু মডেল টেস্ট এক্সাম ব্যাচ আছে। আমাদের কোর্স শুধুমাত্র 250 টাকা। ভর্তি সিস্টেম খুবই সহজ, এখানে দুটো নাম্বার আছে, দুটো নাম্বার নগদ বিকাশ রকেটে সেন্ড মানি করার পরে হোয়াটসঅ্যাপে নক দিবা, কাজ শেষ, বাদ বাকি আমরা করে নিব। আমাদের এই ভর্তি পরীক্ষাতে আমাদের যেহেতু সম্পূর্ণ অনলাইন ভিত্তিক কৃষি গুচ্ছের ব্যাচ, তুমি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে পরীক্ষা দিতে পারবা এবং ফাইনাল পরীক্ষায় ঠিক যেমন রকম এনভায়রনমেন্ট তোমার আছে, অর্থাৎ টাইমার লিমিট, অর্থাৎ তোমার টাইমার আছে, তোমার মনে করো যে একটা এমসিকিউ দেখা গেলে পরের এমসিকিউ তুমি আর অ্যান্সার করতে পারবা না, তারপর হচ্ছে নেগেটিভ মার্কস আছে এবং লাইভ মেরিট লিস্ট দেখার সুযোগ আছে। তো আশা করা যায় যে তোমাদের জন্য এই বিষয়টা খুবই হেল্পফুল হবে। শেষ সময় 250 টাকা আহামরি কারোর জন্যই খুব একটা কঠিন হবে না আর কি। তো তুমি বেশি বেশি আসলে প্র্যাকটিস করবো আর কি। তো আমার টেকনিকের মেইন কথা হচ্ছে কি ভাই, তুমি যাই পড়ো কোশ্চেন ব্যাংকের সাথে নিয়ে বসো, কোশ্চেন ব্যাংকের যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসছে সেই বিষয়গুলো একটু মার্ক করে রাখার চেষ্টা করো যে আমি এই বিষয়টা ভুল করছি আর কি। সিলেবাস শেষ হচ্ছে না, আমি কি করবো? মেইন কথা হচ্ছে কি, এখন কিন্তু হাতে সময় আছে 20 দিন। এই 20 দিনে চান্স পাওয়া যেমন সম্ভব, আবার চান্স না পাওয়া সম্ভব। এটা নির্ভর করছে সম্পূর্ণ তোমার নিজের উপর। মনে করো তুমি যদি ঠিক মতো একটু পরিশ্রম করো, তোমার ইজিলি সিলেবাস শেষ হবে। সিলেবাস শেষের ক্ষেত্রে সবচেয়ে এটা বলি, যে কোনো একটাকে ফোকাস করো, হয় কোচিং অথবা আমাদের মডেল টেস্টের যে সিস্টেম সেটা ফলো করতে পারো, অথবা ধরলাম যে সকল কোনো কিছু ভালো লাগতেছে না, তুমি তোমার নিজের স্ট্র্যাটেজি ফলো করবো যে ভাইয়া আমি আজকে থেকেই অধ্যায় ভিত্তিক শুরু করবো আর কি। চেষ্টা করবো যত দ্রুত পড়ে ফেলার। সে অধ্যায় ভিত্তিক শেষ করার সময় আমি বলবো যে একের পর এক শেষ করো, কোথায় কি হচ্ছে না হচ্ছে এই সকল কোনো কিছু বিষয় খেয়াল রাখার দরকার নেই। দেখবা যে একটা সময় ধীরে ধীরে প্রশ্ন ব্যাংক সলভের শুরুতেই দেখবা যে কোন অধ্যায় কোন অংশগুলো সবচেয়ে বেশি আসছে, কোন অধ্যায় থেকে প্রশ্ন সবচেয়ে বেশি আসে, সেই বিষয়গুলো আগে শেষ করো। তোমার পরীক্ষার জন্য অ্যাটলিস্ট 70-80% প্রিপারেশন হয়ে যাবে। বাদ বাকি যে সময়টা থাকবে সেই সময়টা তুমি রিভিশনের মাধ্যমে বাকিটুকু তুমি কভার করে ফেলতে পারবা। এখন এগুলা ছিল তোমাদের কোশ্চেন আর কি। আর এখন এখানে দেখো আমি কিন্তু বেশ কয়েকটা মানে কথাবার্তা বলছি আর কি, হয়তো কিছু কথা রিপিট আসবে, কিন্তু একটু শোনো, বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবা। ফার্স্ট অফ অল কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, মানে ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য কোশ্চেন ব্যাংকের কোনো বিকল্প নাই। বাজারে অনেক রকম কোশ্চেন ব্যাংক আছে, তবে আমার কাছে মনে হচ্ছে নেটওয়ার্কের কোশ্চেন ব্যাংকটা তুলনামূলক একটু বেশি ভালো। চাইলে এটা পড়তে পারো, উদ্ভাসেরটা ভালো, জয়কলেরটা ভালো। কাউকে আমি খারাপ বলবো না, আমি কোনো ব্র্যান্ডের প্রমোশনও করতেছি না। তবে নেটওয়ার্ক থেকে তুমি যদি অনলাইন কোনো কিছু কেনো আর কি, সেক্ষেত্রে তোমাকে ওখানে যে দাম লেখা আছে সেটাই লেখা থাকবে। ইমন 50 এই কোড যদি ইউজ করো অনলাইনে কেনার ক্ষেত্রে কিছু টাকা ছাড় পাবা। নর্মালি আমি সবাইকে সাজেস্ট করি যে কিনলে তোমরা অফলাইন থেকে দেখে শুনে কেনো, যদি অনলাইন থেকে কেনো তোমাকে সম্পূর্ণ টাকা দিতে হতো, সেই সাথে না হয় এই ভাইয়ের কোডটা ইউজ করলে কিছু টাকা তুমি পাইলে আর কি, এই এছাড়া আর কিছু না। তোমার শেষ সময় তোমাকে দিতে হবে বেশি বেশি রিভিশন। তুমি যদি দিনে 12 ঘন্টা পড়ো, তোমার চেষ্টা করতে হবে যে আমি 12 ঘন্টা পড়ছি, আমি হচ্ছে রিভিশন দিব হচ্ছে 6 ঘন্টা। তুমি যদি দিনে 10 ঘন্টা পড়ার সময় দাও, তোমার চেষ্টা হবে যে আমি রিভিশন দিব হচ্ছে 5 ঘন্টা। আলটিমেটলি রিভিশন না দিলে কিন্তু তোমার কিছুই মনে থাকবে না। নাহলে তুমি যদি রিভিশন না দাও, তুমি পরীক্ষার আগেও যা পারতা, 5 বছর পরে পরীক্ষা দিলে একই জিনিস পাবা। মানে মেইন তো তোমার মাথার ভিতরে যেটা ঢুকছে সেটাই, নতুন করে কিন্তু কোনো কিছু ঢোকাতে পারবা। এটা গেল বেশি বেশি রিভিশন ক্ষেত্রে। এই রিভিশন দেওয়ার সবচেয়ে ভালো উপায় কি, সেটা হচ্ছে যে যেহেতু শেষ সময় তোমার পড়াশোনা যদি একটা গোছানো হয়ে থাকে, বেশি বেশি মডেল টেস্ট প্র্যাকটিস করো। বাজারে মডেল টেস্টের জন্য আলাদা বই পাওয়া যায়, যেমন নেটওয়ার্কের কৃষি গুচ্ছ মডেল টেস্ট আছে, উদ্ভাসের আছে, জয়কলের আছে। তুমি যে তোমার চয়েস, সেটা তুমি বাজার থেকে মডেল টেস্ট বই সংগ্রহ করো, একটু পরীক্ষা দাও, যেটাই ভুল হয় মার্ক করে রাখো এবং ওই ভুলগুলো একটু বই থেকে বা আদার্স কোনো সোর্স থেকে সেটা একটু দেখে নিবা আর কি। এবং এছাড়া চাইলে আমাদের মডেল টেস্ট অনলাইন এক্সাম ব্যাচে পড়তে যেতে পারো। আমাদের এক্সাম ব্যাচ কিন্তু সম্পূর্ণ কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আগে সকল প্রশ্ন তৈরি করা হবে এবং এক্সাম দেওয়ার শেষে তোমাদের কিন্তু ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিট দেওয়া থাকবে আর কি। আমার মনে হয় যে সেই ব্যাখ্যা পড়লেই আর অন্য কিছু লাগবে না আর কি। এই তোমার মনে করো যে কোশ্চেন ব্যাংক, মডেল টেস্ট, বেশি বেশি রিভিশন, এই বিষয়টা গেল আর কি। এখন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তুমি যখন এই যে প্রত্যেকটা পরীক্ষা দিবা, আমাদের এখানে তো সরাসরি টাইম লিমিটে দেওয়া থাকে 55 মিনিট, অর্থাৎ এর বেশি তুমি পরীক্ষা দিতে পারবা না। তুমি যে কটা এমসিকিউ দাগো না দাগো, কিন্তু তুমি যখন নিজে নিজে পরীক্ষা দিবা, অফলাইন হোক বা অন্য কোনো মিডিয়াতে যেখানে কোনো টাইমার সেট থাকবে না, সেখানে টাইম ম্যানেজমেন্ট একটু ভালো করে খেয়াল করবো। কারণ হচ্ছে কি, তোমার প্রত্যেকটা এমসিকিউর জন্য তোমার সময় থাকবে মাত্র 36 সেকেন্ড। এর ভিতরে তুমি মনে করো কিছু এমসিকিউ আছে যেটা তুমি 1-2 সেকেন্ডে অ্যান্সার করতে পারবা, আবার কিছু ম্যাথমেটিক্যাল এমসিকিউ আছে যেটা তোমাকে কিন্তু 1-2 মিনিটও লাগতে পারে আর কি। তো তোমাকে টাইমটা সেভাবে ম্যানেজ করতে হবে যেন আমি একটা ওয়েল ব্যালেন্স পাই, অর্থাৎ যেটাকে দেখলেই পারা যায় সেই বিষয়গুলো যত তাড়াতাড়ি সম্ভব ওএমআর খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। বাকি যে ম্যাথমেটিক্যাল যে রিলেটেড যে আইটেমগুলো আছে ওটাতে কিন্তু তুমি 36 সেকেন্ডের একটু বেশি সময় পাবা, 50 সেকেন্ড বা 1 মিনিট এরকমও কিন্তু পাইতে পারো আর কি। এইটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। অনেক স্টুডেন্ট দেখছি যে তাদের কিন্তু প্রিপারেশন খুবই ভালো, তারা কিন্তু মানে অনেক জানে, শুরুর দিকের এমসিকিউ দিতেই একটা ম্যাথ দেখছে, ওই ম্যাথ করতে করতে 5 মিনিট লাগাই ফেলছে। আরে ভাই, তুমি 5 মিনিট লাগাইছো মানে তুমি আরো 10টা এমসিকিউ টাইম অলরেডি খাইয়ে ফেলছো। তুমি পরবর্তীতে সেই 10টা এমসিকিউ কভার দিতে না পারলে তোমার চান্স পাওয়ার জুলুম আছে। তারপর আছে হচ্ছে কনফিডেন্স, এটাই সবচেয়ে বড় বিষয়। ইদানিং তো জিএসটির আবার মনে করো সাবজেক্টের রেজাল্টও দিয়ে দিয়ে দিছে আর কি। তোমার আশেপাশে অনেক বন্ধুরা স্ট্যাটাস লিখছে আলহামদুলিল্লাহ অমুক ইউনিভার্সিটি অমুক ডিপার্টমেন্ট। এই 20টা তুমি ভালো মতো পড়াশোনা করলে এই 20টা দিন পর তুমি নিজে আলহামদুলিল্লাহ স্ট্যাটাস দিতে পারবা। আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাই তুমি যদি পুরো সোশ্যাল মিডিয়া থেকে ডিসকানেক্ট হয়ে যাও তাও কিন্তু আমাদের ইজিলি এক্সাম ব্যাচটা দিতে পারবা, এক্সামটা দিতে পারবা, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, আসবা, পরীক্ষা দিবা, চলে যাবা, কারোর সাথে যোগাযোগ করতে হলো না, তুমি তোমার নিজের প্রিপারেশন বুঝতে পারলা। যেহেতু এটা হচ্ছে একটা ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষা কি তোমাকে নেওয়ার পরীক্ষা? কখনোই না। ইউনিভার্সিটি admission টেস্ট কিসের পরীক্ষা? তোমাকে ছাঁটাই করার পরীক্ষা। তোমাকে মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে তোমার সাথে আরো অনেকেই থাকবে। তোমরা হয়তো অলরেডি আমার আগের ভিডিওতে জানো যে কৃষিগুচ্ছের জন্য পার সিটে 17 থেকে 18 জনের মতো করে হচ্ছে পরীক্ষা দিবে আর কি। তো তুমি কি সেই 17 থেকে 18 জনকে দেখে ভয় পাবা? তুমি ভাববা যে 17 থেকে 18 জনের মধ্যে আমি তো বেস্ট, কারণ কি আমি নিজে ভালো করে পড়াশোনা করছি, আমার নিজের ভিতরে কনফিডেন্স আছে, একটা সিট থাকলে সেই একটা সিটের জন্য আমি চান্স পাবো, তাই না? এখানে তুমি কোঠা টোঠা সব বাদ দাও, অ্যাবাউট প্রায় হচ্ছে যে 3200 থেকে 3300 সিট কিন্তু আছে আর কি। সেই হিসাবে দেখতে গেলে এই সিটের সংখ্যা কিন্তু হিউজ পরিমাণ। তাই তুমি যদি একটু ভালোভাবে পড়াশোনা করো, এই লাস্ট 20 দিন নিজের ভিতর এই কনফিডেন্সটা রাখো, ইনশাল্লাহ এই কনফিডেন্সের জোরেই তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গায় এবং পরিশ্রমের জায়গায় পৌঁছে যাবো।
আশা করা যায় বেশ ভালো কিছুই হবে ইনশাআল্লাহ তোমার জন্য। এতক্ষণ আসলে অনেক কথা বললাম, এর ভিতরে হয়তো অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে। আমার ভাষাগত কোনো ত্রুটি বা আমার অ্যাপিয়ারেন্সের কোনো ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবা, সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। এবং এছাড়াও যদি তোমাদের পক্ষ থেকে কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে জানাবা। আর পরীক্ষার টাইম কিভাবে ম্যানেজ করা যায়, এইরকম admission রিলেটেড আরো বিভিন্ন টাইপের হ্যাক্স এবং নির্দেশনামূলক ভিডিও কিন্তু আমার পরবর্তী চ্যানেলে আসবে। এবং শুধু কৃষিগুচ্ছ পরীক্ষা নয়, কৃষিগুচ্ছের পরবর্তীতে যে কার্যক্রম, মাইগ্রেশন, রেজাল্ট, সাবজেক্ট চয়েস, এই সকল বিষয়ে কিন্তু আমার অনেক ভিডিও আসবে আর কি। তো এই সকল ভিডিওগুলো পাইতে গেলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। এবং আরেকটা কথা, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। কেন বলি, একটু বৈজ্ঞানিকভাবে সিস্টেমেটিক ব্যাখ্যাটা শোনো আর কি। তুমি admission পরীক্ষার্থী, তুমি তো সিরিয়াস স্টুডেন্ট, তোমার ঘুরে ঘুরে সময় আছে যে আচ্ছা দেখি তো ইমন ভাইয়া কখন কোন ভিডিও দিল, দিনে 5 বার করে চেক করবো আমার চ্যানেলে এসে এসে যে দেখি কোনো নতুন ভিডিও দিছে কিনা। তোমার এই সময়টা হচ্ছে কাজে লাগানোর সময়। তুমি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে চাপ দিয়ে অল বাটন করে দিলা, হবে কি আমি কোনো ভিডিও যদি আপলোড দেই অটোমেটিক্যালি তোমার কাছে নোটিফিকেশন যাবে যে হ্যাঁ ইমন ভাইয়া এই ভিডিও দিছে, তুই দেখ। তাহলে তোমার আর এক্সট্রা করে দিনের ভিতর এতবার করে আসতে হলো না। তো এই নিয়ে আজকে আমি আমার এই ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।